পাকিস্তান যেন মক্কায় ভিখারি না পাঠায়, কড়া চিঠি সৌদি আরবের। হাজার হাজার পাকিস্তানি ভিখারিতে ভরে যাচ্ছে সৌদি আরব। হজ যাত্রার নামে আরবে ঢুকছে এইসব ভিখারির দল। এই ঘটনার রীতিমতো ক্ষুব্ধ সৌদি। এবার হজের আগে ইসলামাবাদকে কড়া নোটিশ পাঠিয়েছে তারা, যেখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে পাকিস্তান যেন মক্কায় কোনো ভিখারি না পাঠায়। এক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, এই নোটিশকে হালকাভাবে নিচ্ছে না পাকিস্তান। কেননা সৌদি আরব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যদি এর পরও একই পরিস্থিতি থাকে তাহলে দুই দেশের সম্পর্কের অবনতি দেখা দিতে পারে। আর তাই হজ যাত্রার ক্ষেত্রে নতুন নিয়ম চালু করেছে পাকিস্তানের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, যার মধ্যে অন্যতম মক্কা যাওয়ার আগে মুচলেকা দিতে হবে মক্কায় গিয়ে ভিক্ষা না করার। পাক প্রশাসনের তরফে সৌদিকে বলা হয়েছে, ইতিমধ্যে ৪,৩০০ ভিখারিকে এক্সিট কন্ট্রোল লিস্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে তারা জিরো টলারেন্স নীতি নিয়ে চলবে বলে জানিয়ে দেওয়া হয়েছে। এর পাশাপাশি অন্য নিয়মের কথাও জানানো হয়েছে, যার মধ্যে রয়েছে দল বেঁধে হজ যাত্রা সংক্রান্ত নির্দেশিকা। পরিষ্কার করে দেওয়া হয়েছে, একমাত্র দল বেঁধে যারা যাবেন তাদেরই অনুমতি দেওয়া হবে। পাশাপাশি যে ট্রাভেলের এজেন্সিগুলো হজে তীর্থযাত্রীদের নিয়ে যায় তাদেরও জানিয়ে দেওয়া হয়েছে সকলের থেকে মুচলেকা নেওয়ার কথা। বলে রাখা ভালো, হজে ভিখারি সমস্যা রুখতে চলতি বছরের মে মাসে ফতোয়া জারি করেছে সৌদি আরব, যেখানে বলা হয়েছে অনুমোদন ছাড়া তাদের দেশে হজে আসতে দেওয়া হবে না। বেআইনিভাবে যদি কেউ আসেন তাহলে তাকে 10,000 রিয়াল জরিমানা করা হবে ভারতীয় মুদ্রায়, যা প্রায় 2,22,000 টাকা। এবং বেআইনিভাবে কেউ প্রবেশ করলে সঙ্গে সঙ্গে তাকে দেশে ফিরিয়ে দেওয়া হবে। এরপর গত সেপ্টেম্বরে তীর্থযাত্রীর নামে ভিখারি পাঠানোর এই প্রক্রিয়া অবিলম্বে বন্ধ করার কথা বলে কড়া চিঠিও পাঠানো হয় পাকিস্তানকে।